মহান বিজয় দিবস। এই বিজয় দিবসটা আমরা পেয়েছি কার মাধ্যমে? আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে 26শে মার্চে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। এই স্বাধীনতা তিনি ঘোষণা দেওয়ার পরে দীর্ঘ 9 বছর যুদ্ধ হয়। এই যুদ্ধে যদি আমরা জয়ী না হতে পারতাম, তাহলে জিয়াউর রহমানের কি হতে পারতো আপনারা চিন্তা করে দেখুন। সে এত বড় সাহসী লোক ছিল যে আমি দেশকে স্বাধীন করেই ছাড়বো। সে শুধু স্বাধীনতার ঘোষণাই দেয় নাই, সে রণাঙ্গনে যুদ্ধ করেছে। আমরা 9 মাস যুদ্ধ করার পরে আমাদের অনেক অনেক দেশের মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ, শ্রমিক, এমনি খেটে খাওয়া মানুষ অনেকেই মৃত্যুবরণ করেছে। তার বিনিময়ে আমরা স্বাধীনতা ঘোষণা, মহান বিজয় দিবস পেয়েছি। তাই আজকে আমরা তাকে স্মরণ করছি যে এই জিয়াউর রহমান না হলে আমরা দেশের বিজয় দিবস পেতাম না। তাই আপনাদের কাছে বলবো, আপনারা সবাই জিয়াউর